আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ কর জপনা, আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ আল্লাহ। গাছ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা, গাছ বৃক্ষ তরুলতা জিকিরে হেলাইছে মাথা। আল্লাহর জিকির আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ আল্লাহ। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা, মানুষ হইয়া তোমরা কেনে আল্লাহর জিকির করো না। আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ করো জপনা, আল্লাহ আল্লাহ আল্লাহ। মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মা দিনার সনে। আল্লাহ আল্লাহ আল্লাহ। হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মা দিনার সহনে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ বানাইলেন কত জাতি হইল না তোর প্রেম প্রীতি। হাবিবকে পাঠাইল গো আল্লাহ, মানব সব নাইসে গো আল্লাহ, প্রেমের কারণে প্রেমের ডোরে বান্দরে মদিনার সহনে। আল্লাহ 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 মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ, প্রেমের কারণে প্রেমের ডোরে বান্দরে মদিনার সহনে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার আলা আলি সাইয়্যিদিনা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খুসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কালেমা তাওহীদ আরশ লেখা, বামেতে মুহাম্মদ আকা, ঠিক কিনা? হাবিবের পাশে হাবিব বসা ও বন্ধুর পাশে বন্ধু বসা, কালেমাতে আসে প্রমাণ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খুসালিহি সাল্লু লা ইলাহা, জোরে লা ইলাহা এক মিনিট। জৌফুল লাইল, শেষ রাত, জৌফুল লাইলিল আখির, শেষ রাতের দোয়া মঞ্জুর হয়, শেষ রাতের জিকির কবুল হয়। সারাদিন জিকির করলে যেই মর্তবা, তাহাজ্জুদের সময় জিকির করলে সেই মর্তবা। সারাদিন ইবাদত করলে যেই মর্তবা, তাহাজ্জুদের সময় আল্লাহর নামাজে দাঁড়াইলে সেই মর্তবা। এই জন্য আল্লাহ বলেন, হুজুর ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, নবী আমার, আমি আপনার জন্য তাহাজ্জুদকে অতিরিক্ত করে দিয়েছি, আপনি আদায় করেন। আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, প্রিয় নবী যদি আদায় করেন আপনার জন্য আমি একটা পুরস্কার রেখে দিয়েছি, অবশ্যই মেহেশরের মাঠে আপনাকে মাকামে মাহমুদের অধিকারী বানিয়ে দিব। একসাথে বলবেন না মারহাবা। এই জন্য এই সময় যতটুকুন করবেন, সারা দিন রাত ভরে যা করেছেন এই সময়ের করাটা তার চেয়ে বেশি হয়ে যাবে। এই জন্য আমরা কেউ মাহরুম না থাকি। প্রিয় ভাই, যুবক যারা আছেন মেহরবানি করে বসে পড়ি, আমরা কথা শুনি। বাইরে যারা আছি, প্রিয় ভাই আমার, সময় ভিতরে এসে বসে পড়ি, একটু জিকির করে লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায় আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ।